হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আলহামদুলিল্লাহ। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপিটি হলো ফ্রাইড রাইস। তো সবাই রেস্টুরেন্টে গিয়ে ফ্রাইড রাইস খান, বাসায় একটু বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা লাগবে। আর বাসায় অবশ্যই যেটাই খান স্বাস্থ্যসম্মত হয়। তো আজকে আমি এখানে প্রথমে দেখলেন পানি গরম করতে দিয়েছিলাম, ওখানে তেল, দুটো এলাচ, সাদা এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। ওখানে চাল দিয়ে দিয়েছি পানিতে, দিয়ে এখন চালটা ফুটাবো নব্বই পার্সেন্ট, দশ পার্সেন্ট রেখে দিব, ওটা ভাজার সময় ফুটে যাবে। এখানে আমি মটরশুঁটি, তারপরে গাজর, বাঁধাকপি সব কিছু কেটে নিয়েছি। এই তো ভাতটা আমার হয়ে গিয়েছে। আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি। তো ভাত একটাতে ডালাতে ঢেলে নিয়েছি। এখন এইখানে ডিম ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি, সব তেলে ভেজে নিতে হবে। তো ডিম ঝুড়ো করে নিয়েছি, তারপরে এখানে গাজর ভেজে নিচ্ছি, মটরশুঁটি আস্তে আস্তে সব ভেজে এগুলো আবার উঠায় নিব। তো এখানে গাজরও ভেজে নিচ্ছি। গাজর ভাজার পরে মটরশুঁটি দিয়ে দিয়েছি। তারপর আস্তে আস্তে বাঁধাকপি ছিল সেটাও ভেজে নিব। আমি একটু আলু দিয়েছিলাম। তো এগুলো এখন এই তো যেগুলো ভেজে নিয়েছি সেগুলো উঠায় নিচ্ছি। এরপরে এখানে আমি একটু রসুন কুচানো দিয়েছি, আবার দুটা দারচিনি, সাদা এলাচ দিয়ে এখানে এখন আমি ফার্স্টে ভাতটা দিয়ে দিব। যে চিনি গুঁড়া চালের যেই সেদ্ধ ভাত আছে, নব্বই পার্সেন্ট সেদ্ধ করে রেখেছি, সেটা এখন দিয়ে দিব। দেওয়ার পরে আস্তে আস্তে ওটা মিক্সড করতে করতে সব ধরনের সবজি, যেই ঝুড়ো ডিম, এই তো সব কিছু দিয়ে দিয়েছি। এটা এখন মিক্সড করতে হবে। এখানে একটু এলাচের গুঁড়ো, সয়া সস, তারপর আপনার হচ্ছে টমেটো সস, এগুলো দিলে একটু বেশি টেস্ট হয়। যদি কারো বাসায় না থাকে, না দিলেও ভালো লাগবে। এই তো ধোঁয়া ওঠা গরম গরম আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গিয়েছে, আমার মেয়ের অনেক পছন্দের খাবার। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারে বলবেন। এই তো প্লেটও দুই বাবা মেয়েকে সাজিয়ে দিয়েছি। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এইখানে আমার মেয়ে খুবই কম খায়, তাই ওকে এখানে যে মুরগির মাংস ছিল, খাসির মাংস ছিল, খাসির মাংস আমার মেয়েটার খুব পছন্দের। আর আপনার আপনাদের ভাইয়া এখানে পাবদা মাছের চচ্চড়ি নিয়েছে, ওইও এখানে এটা সম্ভবত মুরগির মাংস, খাসির মাংস, লেবু, ওর আবার অনেক কিছুই লাগে খেতে, সব কিছুই দিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।